২০২৬-এর প্রথম বছরের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আমরা রয়েছি মিরপুর ১ নাম্বার থেকে যুক্ত হয়েছি। আপনাদের সরাসরি দেখাচ্ছি, চারিদিকে যেন ঝিলমিল ঝিলমিল করছে আকাশ। যেমনটা আমরা দেখছি ২০২৬-এ ১২টা বাজে, ২০২৬ তারিখ পূর্ণ হলো। সেই আনন্দ উল্লাসে কিন্তু চারিদিকে আকাশবাতি ফুটছে, বাজি ফুটছে। বা এই গেছে বছর থেকে তুলনায় এই বছর ফানুসটা একটু কম উড়ানো হয়েছে। আমরা যেমনটা দেখছি যে আকাশে ততটা ফানুস নাই, কিন্তু আকাশবাতি ফুটাচ্ছে। যেমনটা আমরা দেখছি যে আকাশবাতির চারিদিকে আকাশবাতি ফুটানো হচ্ছে। এই আমরা যেমনটা জানি, বেগম খালেদা জিয়া আজকে তার জানাজা শেষ হয়েছে। যেমনটা সরকারিভাবে নিষিদ্ধ ছিল যে কোনো আকাশবাতি ফানুস উড়ানো যাবে না, কোনো আনন্দ উল্লাস করা যাবে না, এমনটাই সরকারের তরফ থেকে কিন্তু বলা হয়েছিল। তারপরেও কিন্তু আমরা দেখছি যে এখানে যে চারিদিকের আনন্দ উল্লাস যেন কিছুতেই যেন থামছে না। আমরা যদি একটু চারিদিকে আপনাদের ঘুরে দেখাই যে চারিদিকে আকাশবাতি ফুটছে। রাত ১২টা থেকেই শুরু হলো, ১২টার আগে থেকেই শুরু হয়েছে যে এখানের যে আকাশবাতি ফুটানো। আমরা রয়েছি মিরপুর থেকে, মিরপুর থেকে সরাসরি দেখাচ্ছি যে চারিদিকে দেখছি যে এইভাবেই আকাশবাতি ফুটানো হচ্ছে। অন্যান্য বছর তুলনায় এবছর ফানুসটা কম দেখা যাচ্ছে। যে অন্যান্য বছর যেমনটা ফানুস উড়িয়ে ছিল অনেকটাই, গেছে বছরও আমরা দেখেছি যে ফানুসের কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই কারণে কিন্তু ফানুস ততটা দেখা যায় নাই। দুই একটা যদি ফানুস দেখা যায়, কিন্তু আগের মতো অতটা না। কিন্তু আকাশবাতি ফুটছে, বাজি ফুটছে প্রতিটা ছাদের উপরে। আকাশ যেন চারিদিকে খালি ঝিলমিল করছে আকাশবাতিতে, এমনটাই আমরা দেখছি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের আপডেট নিউজ মিরপুর থেকে আমরা যুক্ত হয়েছি। মিরপুর থেকে কিন্তু এভাবে দেখা যাচ্ছে যে চারিদিকে আকাশবাতি ফুটছে।
ক্যামেরাটা সার্বক্ষণিক অন রাখতে হবে। যেদিকেই এইদিকেই লাইট, ক্যামেরা, অ্যাকশন।
না।